হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি Moly 's Daily Activities থেকে মলি বলছি। সবাইকে জানাই গুড মর্নিং। আর আমি এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। চলো যাই। এখানে আমার সব ঠাকুর আরে থাকে, দেখে নি। এখানে থাকে জগন্নাথ দেবের মূর্তি, এগুলো আমি পরে দেখাবো, ঠিক আছে? এখন আমি ছাদে যাই। ছাদে গিয়ে দাঁড়ান, চাবিটা খুলি, ছাদের চাবিটা খুলে দিই, খুলে নিয়ে আমি আসছি। চাবিটা খুলে নিয়েছি। এই দেখো, এটা হচ্ছে ছাদ, দেখতে পাচ্ছ তোমরা সবাই? রোদ্দুর লাগছে না? দাঁড়াও, ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। দেখো, এটা আমাদের বাড়ির পাশে সব দেখা যায় আর কি, ছাদ দিয়ে সব কিছু দেখা যায়। আমি সকালবেলা একটুখানি ছাদে আসি, এখানে বেশ ভালো লাগে, ঠিক আছে। আর ওই যে দেখছি হচ্ছে রাস্তা, ওই রাস্তা দিয়ে আমাদের মানে মেন রাস্তায় চলে যাওয়া যায়। আর এখানে আছে এই যে আমাদের বাড়ির যে তুলসী মঞ্চ আছে, আর এখানে মনসা। ছাদে আমি রেখেছি, কারণ আমাদের তো আর রাখার জায়গা নেই, সেই জন্য আমি ছাদেই রেখেছি। চলো, আমি নয় রোজ সকালবেলা ছাদে আসি, এসে ঘুরি। তো ঘোরার সময় একটুখানি ওই তুলসী মঞ্চর সামনেটা জল দিয়ে দিই। এই দেখো, এই যে কলে একটু অন্ধকার লাগছে তাই না? এই কলে জল পড়ছে, জল দিয়ে দিই, দিয়ে ওখানটা একটু ধুয়ে দিই, বাসি তো সেই জন্য। প্রথম কাজ হচ্ছে আমার ওইটাই। দেখতে পেলে? ধুয়ে দিলাম সব কেমন। দেখ, আর একটা জিনিস একটা দেখায়, দেখ, দাঁড়াও ব্যাক ক্যামেরা করে তোমাদের দেখায়।
ওই দেখো, রোজ সকালবেলা আর কি গরুটাকে বেঁধে দিয়ে যায়, ওইখানে থাকে, ওখানে সারাদিনই থাকে, দুপুর টাইম করে নিয়ে যায়। এখনও আসবে, সবে একটা গরু দেখেছো, এখনও আসবে। তো এইসব মনোরম দৃশ্যগুলো আমি দেখতে থাকি, সকালবেলা একটু এনজয় করি ছাদে একা একাই। কি করব, বাড়িতে কেউ না থাকলে যা হয় আর কি। তো এবার নিচে যাব, দোকান খোলার টাইম হয়ে এসছে। আর 8টা থেকে 8:30টার মধ্যে আমি দোকানটা খুলে ফেলি। চলো এবার নিচে যাই। চলো, ছেলে এখনো ঘুমাচ্ছে, মানে আজকে টিউশন ছুটি আছে বলেই তাই এখনো ওঠেনি, নাহলে যখন 6:30 7টা দিয়ে পড়া থাকে তখন উঠে পড়ে, উঠে চলে যায় যখন যেমন। এবার ডাকছি, এবার উঠে পড়লে বিছানাটা গুছিয়ে ফেলবো, দিয়ে এবার সারাক্ষণ দোকানে বসে থাকবো। তারপরে 9টার সময় করে টিফিন করব, করে খাবো। তো তোমরা সবাই কি করছো সকালবেলা রুটিনটা একটু বলো আমাকে, ঠিক আছে? আর প্লিজ আমার পাশে থেকো, এইভাবেই আমাকে সাপোর্ট করো তোমরা। আমি এখন প্রথম প্রথম তো তাই খুব বেশি বড় বড় করে ব্লগ করছি না, একটু নার্ভাস ফিল করছি, তো ধীরে ধীরে করব, ঠিক আছে? চলো দেখতে থাকো।